এক সময় একটি জঙ্গলে সব পশু পাখির মধ্যে বিবাদ শুরু হলো, জঙ্গলের রাজা কে হবে তাই নিয়ে। সিংহ ছিল ভীষণ শক্তিশালী, হাতি ছিল বিশাল, বাঘ ছিল ভয়ঙ্কর, কিন্তু সবাই একমত হতে পারছিল না। তখন এক চতুর শেয়াল প্রস্তাব দিল, শক্তি নয়, যে সবচেয়ে বুদ্ধিমান তাকেই রাজা করা উচিত। সবাই ভাবতে লাগলো কে বেশি বুদ্ধিমান। এদিকে এক বানর এগিয়ে এলো। বানর বলল, আমি তোমাদের বিনোদন দিতে পারি, মজা দিতে পারি, আমারই রাজা হওয়া উচিত। বানর লাফালাফি করে নাচ দেখালো, অদ্ভুত কাণ্ড করে সবাইকে হাসালো। পশু পাখিরা হেসে বলল, আরে এ তো দারুণ, বানরকেই রাজা বানাও। অবশেষে জঙ্গলবাসীরা বানরকে তাদের রাজা ঘোষণা করলো। শেয়াল মনে মনে খুশি হলো, কারণ সে জানতো বানরকে খুব সহজেই বোকা বানানো যায়। কিছুদিন পরে শেয়াল বানরকে নিয়ে বনের ভেতরে ঘুরছিল। হঠাৎ সে একটি খাঁচার মধ্যে রাখা খাবার দেখতে পেল। শেয়াল চালাকি করে বলল, মহারাজ, দেখুন তো, দেবতারা আপনাকে রাজা হওয়ার উপহার পাঠিয়েছে, আপনারই এটা নেওয়া উচিত। লোভে পড়ে বানর খাঁচার মধ্যে লাফ দিল। সঙ্গে সঙ্গে সে খাঁচায় আটকে গেল। বানর ছটফট করতে লাগলো আর শেয়াল হেসে বলল, রাজা হতে গেলে বুদ্ধি আর সাহসের প্রয়োজন, তোমার মতো বুদ্ধ রাজত্বের যোগ্য নয়। তারপর হাতি এসে বানরকে উদ্ধার করল। এই ঘটনা শুনে সিংহ এগিয়ে এসে গর্জে উঠল। সে বলল, যে নিজেকে সামলাতে পারে না সে অন্যকে কিভাবে সামলাবে? এখন থেকে আমিই তোমাদের রক্ষা করব। সব পশু পাখি একসঙ্গে চিৎকার করে বলল, হ্যাঁ, সিংহই আমাদের প্রকৃত রাজা।